এই ভাই আমার মোবাইল নিয়ে গেল, ধরেন ধরেন, এই ভাই ফোন নিয়ে গেল আমার, ধরেন।
এ ভাই এ ভাই এ ভাই কি আমি কি কোন ভাই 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 না মোবাইল এটা আমারই ভাই, আমারই আমারই এ আমারই ভাই, আমারই ভাই, আমারই মোবাইল, আমারই ভাই, আমারই মোবাইল ভাই, ভাই আমারই মোবাইল ভাই।
ওই কি রে কি কার মোবাইল কার? হ্যাঁ, তুই মোবাইল নাই? মোবাইল নাই? হ্যাঁ, তোর মোবাইল
ওরে ভাই, ওরে ভাই ভাই ভাই, ওরে ভাই, ওরে মারে, ওরে বাবা, ওরে মারে, ও বাবা, ওরে মা, বাবা,
এই ভাই আমার মোবাইল নিয়ে এসে ধরেন না রে, আমার মোবাইল।
কার মোবাইল?
এই বেটা, এই
না না না, এটা আপনার মোবাইল না বাবা রে, আমার মোবাইল এটা। ওরে বাবা,
আমার মোবাইল, তুই
তোর
ওরে বাবা রে বাবা,
মোবাইল? হ্যাঁ, গাড়ির মধ্যে আমি বয়ে মোবাইল দেখতেছি, তুই মোবাইল নিয়ে এলি, হ্যাঁ সাহস তো কম না।
মোবাইল তো হ্যাঁ
এই কতদিন এই কাজ করিস?
নেই নেই, আমি মোবাইল নেই নেই বাবা,
আল্লাহ, দিনে দুপুরে
মোবাইল
আমি নেই নেই বাবা, নেই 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 নেই, আমি নেই নেই,
কিরকম চুর এলা যাচ্ছুর যাচ্ছুর এলা রে।
হ্যাঁ
আমি নেই নেই, ওরে বাবা, ওরে বাবা রে,
তোর এই মোবাইল নামে
স্বীকার কর।
আমারই তো মোবাইল এটা।
নিছিলাম নিছিলাম।
এই লাইনে কিভাবে বয়ে নামে মোবাইলের জায়গা
গাড়ি থামতে দেখে তো স্টেশনে আমি অমনে বসি।
নামতে দেখে যাবে নেবে।
ও বাবা, ও বাবা, ওরে বাবা রে, ও বাবা,
ভাই, তুই মোবাইল তো দিলি কেন?
আরে ইচ্ছা মতো মারেন, ধরে দেন।
ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, বাবা রে,
একটা লাত্তি মারবো।
এই কত বছর ধরে তুই এলা করস ক আগে?
হ্যাঁ, ওরে বাবা রে, ওরে বাবা রে, ও বাবা,
এই ক কত বছর ধরে করস ক? হ্যাঁ, তোর
বঙ্গি করে বঙ্গি করে বঙ্গি
ওরে বাবা, ওরে বাবা রে,
এই
বঙ্গি করে বঙ্গি করে সুদা সুদা
ও বাবা,
এর আগে দেখছি না মনেখানে যে
সুদা সুদা
ও
মানি ব্যাগ চুরি করে, মোবাইল চুরি করে বিভিন্ন স্টেশনে।
কষ্ট কি করে অনেক কি কয়?
হ্যাঁ,
হ্যাঁ, কত বছর ধরে কি কি কারণে করস? তোর তোর
আমি আজকে এক বছর পার হয়েছে, এক বছর।
এক বছর ধরে এইভাবে মোবাইল চুরি করস, আর কাম
হ্যাঁ,
শরীর সুস্থ তো ভালোই আছে।
পাস না তুই।
হ্যাঁ,
আমি ও রোদে, তারপর গরমে, বৃষ্টিতে ভিজে কোনো কাজ কাম করা হারি না। এটা নগদ পয়সা,
এ বাটপারি করে
ওরে জমিদার রে
থাবা দিয়ে, থাবা থাবা
বাটপার।
জমিদার, চিন্তা করছিস কথার
হ্যাঁ,
থাবা দিয়ে নিলেই মনে করেন আমার চেহারা পাওয়া যায়, ইনকাম করা হারি।
সাইজ?
পঞ্চাশ কথা থাবা দিলেই বলে টিয়া পাওয়া
হ্যাঁ,
হম বাবা রে,
যায়, নিকে চুরি করে। হ্যাঁ, ভালো কাম করে
এই এরা পুলিশে দেওয়া।
এই লাইনে পুলিশ আছে তো মনে হয়।
আরো কোনোদিন চুরি করবি কি? হ্যাঁ, এই ওরে ছাড় দিলাম
ভাই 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 ভাই
না না, পুলিশে ধর, ধর ধর,
না, ওরে ওরে চুরি দেন, ওরে পুলিশে দেন, পুলিশে দেন,
ভাই, তোমার পায়ে ধরি ভাই, ভাই
তোর পুলিশে জানাবো।
চোরের শাস্তি পুলিশে।
ভাই তোমার পায়ে ধরি ভাই,
ধর ধর, আয়
ওর যা,
ভাই এ
আয়,
তুই শুধরাবি না।
ভাই
তুই এর আগে তোর দেখছি বিভিন্ন ভিডিওতে মানুষ ভিডিও করে ছাড়ছে, তুই মানি ব্যাগ চুরি করস, তুই মোবাইল চুরি করস, তুই শাস্তি পাবি। ওর পুলিশে দেন, এই আরে পুলিশ
ভাই আমার মাফ করে দাও ভাই, আমি আর জীবনে ভাই
তোর তোর
নে দে,
আর করব না ভাই, ভাই আমার জীবন আর করব না ভাই, ভাই আমি আর জীবনে করব না ভাই।
মারবো মারবো। আয়
ও ভাই রে ভাই রে ভাই রে ভাই, ওরে বাবা রে, ওরে
আয়।
এই ওরে ছাড়ুন দেবো না ওরে।
বাবা, ওরে বাবা,
গাড়ির মধ্যে যে পাথর মারে, এগুলো তোদের কাজ, তাই না?
এই যে পাথর মারে, তারপরে ই করে, এগুলো মারে, এটা মারে কারা?
আরো তো কত রকমের বাটপারি আছে,
এটা আমরা আমরা আমি আমার এটা আলাদা দল, আলাদা আলাদা দল, এটা আলাদা দল,
সত কথা আলাদা দরকার।
ওদের বলে আবার আলাদা দল আছে।
এটা আলাদা দল।
হ্যাঁ,
তুই আছিস না?
না আমি ওই গ্রুপে নাই, আমি এই গ্রুপ, ওই গ্রুপ টঙ্গি থাকে।
এই গরিব, হে গরিব কোন কার? তুই থাকে।
হ্যাঁ, আবদুল্লাপুর।
আর তোর গরিব কোন কার? আব্দুল্লাহপুর।
হ্যাঁ
তুই আব্দুল্লাহপুর এনে চুরি কর
কিরকম একটা গ্রুপ বানাই
হ্যাঁ, এনে জায়গায়।
এই কালাগুড়ি রেল স্টেশনে।
হ্যাঁ ভাই আমার মাফ করে দেন ভাই, আমি আর জীবনে যে কান্দলাম, আমি আর জীবনে আমি চুরি করব না আমি।
দেখছ ফোন করে। হ্যাঁ হ্যাঁ,
তোর এই কানে ধরা, এটা কেউ বিশ্বাস করে
না না, পুলিশে দিতে হবো।
দেন না ভাই,
না।
না, পুলিশে দিতে হবো তোরে।
ভাই আমার বাড়িতে মা আছে, বাপ আছে বাবা রে।
আবু কি করেন আপনি?
একদম পুলিশে কোনো কথা হইব না, কারণ হচ্ছে এদেরকে সহজে ধরা যায়
এই আবু,
আমি মোবাইল, আমি তো কিছু বলেন না।
না, এদের সহজে ধরাই যায় না।
বলি না, আমি তো বললাম কত হইলো যে ওগরে ছাড় দিলে ওরা আবার একই ভুল
ওরে বাবা রে, ও বাবা,
এই তুই কান্দিস তো,
করবো,
ওরে বাবা রে,
একই ভুল করবো। আচ্ছা থাক।
কান ধরে, কান না দেখে তো বলবো দাদা, ধর কিছু হয় না।
হ্যাঁ, এই তোর যে শরীর গায়ে এত সুস্থ একটা মানুষ, তুই কাজ করে খাইতে পারিস না? হ্যাঁ, তুই কাজ করে খাইতে পারিস না, তুই এটা কর, তুই এগুলা কেন করস?
বাবা গরম সহ্য করা পারি না, গরম সহ্য করা
হ্যাঁ, থাবা দিলে
কত
পারি না।
বলে।
নাম্বার জমিদার হয়,
ও
হ্যাঁ, গরম সহ্য করা আর
গরম
মানুষের চুরি
না।
সহ্য করা হয় না বলে, গরম সহ্য করে না।
বাসা
মানুষের চুরি করে
বাবা রে।
পুলিশের দান্দা গাড়ি ঠিক হবো। সুস্থ হয়ে দাঁড়ান।
দাঁড়াইছি।
তো এই ভিডিওটা যারা এতক্ষণ দেখলেন ধৈর্য সহকারে সবাইকে আগে ধন্যবাদ জানাচ্ছি। তারপরে বলতাছি যে আপনারা আমাদের মতো কাজ কখনোই করবেন না, আমাদের ভিডিও দেখে সচেতন থাকবেন। দেখলেন তো ট্রেনের ভিতরে আমি কিন্তু মোবাইলটা নিয়ে একবারে দরজার কাছে পা ঝুলাইয়ে আরামে রিল্যাক্সে মোবাইল চালাইতেছিলাম। এই কারণে কিন্তু সুযোগ পাইছে এই বেটা চুরি করার জন্য, ছিনতাই করে নিয়ে গেছে আমার মোবাইল। তো এখানে শুধু ওনার ভুল না, ভুলটা আমারও ছিল, কারণ মোবাইল ফোনটা যদি আমি ওইভাবে বসে না চালাইতাম, না ঝুলন্ত অবস্থায় থাকতাম, তাহলে কিন্তু নিতে পারতো না। আর চুরি বাটপাড়িতে তো দেশ ভরে গেছে, এই কারণে আপনারা সচেতন থাকবেন আর সবাইকে সচেতন করে দেবেন ভিডিওটা শেয়ার করে।